যাদের মুখে রুচি নেই, কিছুই খেতে মন চায় না, তাদেরকে এই রেসিপিটা করে খাওয়ান, দেখবেন এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। খুব সুন্দর এবং মজাদার একটি ইউনিক রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগবে। ঘরে থাকা সব উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন এই সুন্দর রেসিপিটি। দুইটা ডিম নিয়ে নিলাম। আপনারা প্রয়োজন মতো ডিমের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। কিছুটা তেঁতুল গুলিয়ে নিয়েছি, নিলাম 1.5 চা চামচ পরিমাণ চিনি, কিছুটা কালো সরিষা নিলাম, আর নিলাম একটা কাঁচামরিচ দুখণ্ড করে। ব্যাস, এই উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে সুন্দর রেসিপিটি। এখন ডিম দুটোকে আমি ভেঙে নেব। আমি এখানে পোলট্রি মুরগির ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু দেশি মুরগির ডিম বা হাঁসের ডিম দিয়ে করতে পারেন, তবে হাঁসের ডিম দিয়ে করলে কিন্তু বেশি স্বাদ লাগে। তো ডিম দুটোকে ভেঙে নিলাম, এরপর খুব ভালোভাবে ফেটিয়ে নেব। একটু বলে রাখি, এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন হলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আপনাদের ছোট্ট ছোট্ট উৎসাহ আমাদের কাজের আগ্রহ অনেক বাড়িয়ে দেয়। তো দেখুন, আমি ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আরও অনেকটা ফেটিয়ে নিতে হবে, সেটা আমি পর্যায়ক্রমে দেখিয়ে দেব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। গুলিয়ে রাখা তেঁতুলটাকেও সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব চিনি। একটা হ্যান্ড উইচের সঙ্গে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট ধরে আমি এটাকে ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ পানি। তারপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এবার আরও প্রায় 3 থেকে 4 মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখবেন এবার কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আপনি যত ভালোভাবে ফেটিয়ে নিতে পারবেন রান্নাটা কিন্তু তত ভালো হবে, কারণ সবগুলো উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে না মিশলে খেতে কিন্তু স্বাদ লাগবে না। তাই একটু সময় নিয়েই খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখুন, মিশ্রণটা কিন্তু আগের থেকে একটু পাতলা হয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন মতো পানি মিশিয়ে নেবেন। একটু পাতলা করতে চাইলে বেশি পানি নেবেন, আর একটু ঘন করতে চাইলে অল্প পানি নেবেন। একটা ফ্রাই প্যান ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও কিন্তু করতে পারেন। খুব ভালোভাবে গরম করে নিতে হবে, কারণ সরিষা ফোড়ন দেব। তো আমি সরিষাগুলোকে ফোড়ন দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে উপরে ঢেকে রেখেছি যেন ছুটে বাইরে না চলে যায়। ফোড়নটা ভালোভাবে হয়ে গেছে। সরিষাগুলো না ফুটলে কিন্তু খেতে তিতো লাগে।
এই পর্যায়ে দিয়ে দিলাম মিশ্রণটি। আর চুলার আঁচটা আমি একদম লো করে দিয়েছি। এখন অবশ্যই লো করে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে লেগে যাবে এবং কিছুটা দলা পাকিয়ে যাবে। এরপর অনবরত এভাবে নেড়ে দিতে থাকতে হবে, একদমই থামানো যাবে না। এভাবে 2 থেকে 3 মিনিট রান্না করে নেবেন, দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে এবং একটা সুগন্ধ বেরিয়েছে। আপনার চাহিদা মতো আপনি মিশ্রণটিকে ঘন কিংবা পাতলা রাখতে পারেন, তবে এই রান্নাটার কালার ডিপেন্ড করবে আপনার তেঁতুলের কালারের ওপর। তেঁতুল যদি বেশি পুরানো হয় তাহলে কালারটা আর একটু ডার্ক হবে, আর যদি নতুন তেঁতুল হয় তাহলে কালারটা এরকম হবে, আমারটা যেরকম হয়েছে। আর এই টক মিষ্টি ঝাল ফ্লেভারের রেসিপিটা কিন্তু সত্যিই অতুলনীয় স্বাদের। আপনারা চাইলে এখানে ঝাল অ্যাড করতে পারেন। আমি ঝালটা নিয়েছিলাম কিন্তু শেষ পর্যন্ত অ্যাড করিনি, কারণ আমি এটা একটু টক মিষ্টি রাখবো। এভাবে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর এটি খেতে একদম সফট হবে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে জয়া কুকিং স্টুডিওর সঙ্গে থাকার অনুরোধ রইল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। নমস্কার।